আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে গরুর পায়া দিয়ে তেহেরি রান্নার রেসিপি শেয়ার করব। আর এটা আমি আমার বড় ছেলেকে প্রথমেই দিয়েছি খেতে, আর সেটা আসলে গরমের জন্য সে বেচারা খেতে পারছিল না। আমি এখানে টমেটো, গাজর এবং শসার সালাদ তৈরি করে দিয়েছি এবং সাথে দিয়েছি আমের টক আচার। আর এগুলো দিয়ে খেতে কিন্তু এটা দারুণ লাগে। আপনারা আসলে এটা বাসায় তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। এখানে আমি যে মশলাগুলো ব্যবহার করেছি এই রান্নাতে, জয়ত্রী আছে 1.5 চা চামচ, জয়ফল আছে একটার অর্ধেকটা। এখানে আমি দারুচিনি নিয়েছি 10-12টা, এলাচি নিয়েছি 10-12টা, লবঙ্গ দিয়েছি 7-8টা, গোলমরিচ দিয়েছি কালো 1.5 চা চামচ এবং এখানে আমি কাবাব চিনি, এটা গোলমরিচের মতোই শুধু একটা ডাট থাকে, এটাও দিয়েছি 1 চা চামচ, শাহি জিরা দিয়েছি 1 চা চামচ। এখন আমি এই যে মশলাগুলো এখানে নিয়েছি, এটা থেকে অর্ধেকটা, সবটা থেকে অর্ধেকটা করে নিয়ে আমি ব্লেন্ডারে একেবারে মিহি গুঁড়া করে নিব এই গরম মশলাটার। আর অর্ধেকটা আমি গোটা রেখেই এই রান্নাটা করে নিব, যেটা আপনারা ভিডিওতে দেখতে পাবেন। চুলায় একটি বড় সাইজের সসপ্যান দিয়ে মিডিয়াম হিটে আমি এখানে 0.75 কাপ সরিষার তেল দিয়ে তেলটা গরম হয়ে যাওয়ার পরে এই বাটির এক বাটি আমি কুচানো পেঁয়াজ এটা দিয়ে এই তেলের ভিতরে ব্রেস্তা করে এটা ভেজে নিব। এখন বেরেস্তা হয়ে যাওয়ার পরে আমি পেঁয়াজের বেরেস্তাটা উঠিয়ে নিয়ে ওই তেলের ভিতরেই আমি আবারও ওই বাটির এক বাটি কুচানো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা আমি 3 মিনিট ভেজে নিব। আর এটা কিন্তু বেরেস্তা করে ভাজতে হবে না, হালকা একটু থাকবে কালারটা, এখন সাদা আর কি। এখন এই আমি যে বলেছিলাম গোটা মশলা আস্তা আমি অর্ধেকটা রেখে দিয়ে রান্নাটা করব, সেটা এখন আমি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি পরিমাণ মতো গরুর পায়ার লবণটা দিয়েছি, আর চালের লবণটা আমি পরে ব্যবহার করব। এখানে আদা পেস্ট দিয়েছি 5 টেবিল চামচ এবং রসুন পেস্ট দিয়েছি 3 টেবিল চামচ। দিয়ে 2 মিনিট এটা ভালো করে কষিয়ে নিব। এখানে আমি গরুর পায়া নিয়েছি একটা এবং আরেকটা গরুর অর্ধেকটা পায়া, মোট এখানে আমি 1.5টা গরুর পায়া নিয়েছি। আর এটা একেবারে বাজার থেকে কেটে তারপরে নিয়ে এসেছে। আর এটা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে এখন এখানে আমি দিয়ে দিব। আর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে পর্যাপ্ত পানি দিয়েছি। আর পানিটা এমনভাবে দিবেন যাতে এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর কিছুটা ঝোল থাকলে সমস্যা নেই, পরে এটা ব্যবহার করা যাবে রান্নার সময়। আর এখানে আমি গরুটার যে পায়াটা নিয়েছি, এটা আসলে একটু ছোটো সাইজের গরুর পায়া। আর এই রান্নাটা আমি প্রথমে পানিটা একটা বলক দিয়ে নিয়ে পায়াটা দেওয়ার পরে ঢাকনাটা দিয়ে তারপর একেবারে লো হিটে এটা রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত এটা সিদ্ধ হয়ে যাবে।
আর মাঝে মাঝে একটু ঢাকনাটা খুলে তারপর নেড়ে দিতে হবে। আর এই রান্নাটা হতে আমার পায়াটা সিদ্ধ হতে 2.5 ঘন্টার মতো লেগেছিল। এখানে আমি 200 গ্রাম টক দই দিয়েছিলাম। আসলে সেই ক্লিপটা আমার ভিডিওটা নষ্ট হয়ে গেছে, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দিয়ে নেবেন, যখন দেখবেন যে এটা 70-80%-এর মতো সিদ্ধ হয়ে যাবে তখন দিবেন। এখন আমি এই রান্নাটা আমার হয়ে গেছে 80%-এর মতো। এই সময় আমি আগের থেকে যেটা বলেছিলাম গুঁড়া মশলা অর্ধেকটা যে রেখেছি গুঁড়া করে, সেটার অর্ধেকটার আবার অর্ধেকটা দিয়ে দেব। আর পেঁয়াজের যে বেরেস্তা করেছিলাম সেটারও আমি অর্ধেকটা এই সময় দিয়ে দিব। দিয়ে এটা ভালো করে মিশিয়ে নিয়ে এই সময় এই মশলাটা দিলে এর স্মেলটা তেহরিতে ভালো আসে। এখন এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি 1 কেজি। আর এই চালটা ধুয়ে আমি পানিতে 50 মিনিট নর্মাল পানিতে ভিজিয়ে রেখে তারপর পানিটা ঝরিয়ে নিয়েছি। আর এখানে আমার তেহরির ঝোলটাও কিন্তু অনেকটা আছে। এই ঝোলের মাপটা এবং বাকিটা আমি গরম পানি দিয়ে 1 কাপের চাল নিলে আপনারা 1.5 কাপ গরম পানি দিবেন, সেই অনুযায়ী কিন্তু আমি এই মোট পানিটা রেখেছি। আর এটা যারা নতুন তাদের বোঝানোর জন্য আমি এটা শেয়ার করলাম। আপনারা এটা খেয়াল রেখে তারপর পানিটা দিবেন, তাহলেই আপনাদের পোলাওয়ের ভাতটা ঝরঝরে হবে এবং নরমও হবে না। এখন এইটা কিন্তু চাইলে আপনারা এই যে পায়াটা সিদ্ধ করেছি সসপ্যানে, এটা আপনারা প্রেশার কুকারে করে নিতে পারেন। তবে আমি করিনি, যেহেতু এটা প্রেশার কুকার করলে কতটা সিদ্ধ হয়ে যায় সেটা বোঝা যায় না, সেজন্য হাঁড়িতে আসলে নেড়ে নেড়ে যেহেতু বোঝা যায়, দেখা যায়, সেজন্য নিয়েছি। এখন আমি এখানে আধা কাপের থেকে একটু বেশি গুঁড়া দুধ দিয়েছি এবং এখানে গরম মশলা আমি যেটা ছিল সেটুকু দিয়ে দিয়েছি। কেওড়ার জল দিব আমি এখানে 2 টেবিল চামচের থেকে একটু বেশি 12-13টা আস্তা কাঁচামরিচ দিব, তাহলে স্মেলটা ভালো হবে। এখন এগুলো সব কিছু আমি ভালো করে নেড়ে মিশিয়ে নিব এবং পোলাওয়ের পরিমাণে আমি এখানে লবণ দিব, যেহেতু আগেও আমি লবণ দিয়েছি সেটা খেয়াল রেখে। আর এখানে আমি চিনি দিয়েছি 3 টেবিল চামচ, যেহেতু টক দই ব্যবহার করেছি। এখন আমি ঢাকনাটা দিয়ে এবং জালটা একেবারে হাই হিটে রেখে এটা রান্না করে নিব কিছুক্ষণ। আর এটা যখন ভাতটা এরকমের হবে পোলাওয়ের চালের, তখন আমি এটা জালটা কমিয়ে দিব। আরও একটু আমি এভাবেই রাখবো হাই হিটে, এখনও পানিটা টেনে যায়নি। চালটা আপনারা যখন দেখবেন ভিতরে অনেকটাই শক্ত থাকবে এবং সাইডেরটাও সিদ্ধ হয়নি সেই সময় পর্যন্ত, এবং এটা আমি ঢাকনাটা দিয়ে রান্না করতে থাকবো। আর এই সময় আমি এই চুলায় ভাপে দেওয়ার জন্য একটা রুটি ভাজার তাওয়া দিয়ে দিব, তাহলে আর নিচটা লেগে যাবে না। আপনারাও এটা করতে পারেন। এখন আমার এই পোলাওর চালের পানিটা একেবারে টেনে গেছে। এখন সসপ্যানটা আমি রুটি ভাজার তাওয়ার উপরে দিয়ে দিব।
আর জালটা একেবারে লো হিটে রেখে দিব। আর এই সময় এখন আমি বাকি বেরেস্তাটা পেঁয়াজের দিয়ে ঢাকনাটা দিয়ে দমে আমি 15 মিনিট রেখে তারপরে ঢাকনাটা খুলে নিচেরটা উপরের এবং উপরেরটা নিচে এভাবে নেড়ে দিব। দিয়ে আবারও আমি এটা দমে একেবারে লো হিটে কিন্তু আরও 10 মিনিট রেখে তারপর পুরোটা রান্না করে নিব। আর আমি এই তেহেরিতে কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করেছি। আপনারা তেহেরি অবশ্যই সরিষার তেল দিয়ে রান্না করে নেবেন, তবে বেশি তেল দেওয়ার দরকার নেই, যেহেতু গরুর পায়ের ভিতরে কিন্তু অনেক তেল থাকে। আর আমি এভাবে দমে রেখে রেখেই রান্নাটা করে নিয়েছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর এই তেহেরির ভাতটা যে কতটা ঝরঝরা হয়েছে আপনারা দেখে নিলেন তো। তো তৈরি হয়ে গেল আমার গরুর পায়া দিয়ে তেহেরি রান্নার রেসিপি। আমি এখন এটা বন্ধ করে দিয়ে জালটা 5 মিনিট রেখে পরিবেশন করে নিয়েছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।